প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু খুবই ইয়াং একটা মেয়ে, তো এত সুন্দর হয়ে কেন ইউটিউবে আসেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কোনোরকম ভালো নাই বেশি।
আচ্ছা, এই ইয়াং একটা মেয়ে, তো সুন্দরী একটা মেয়ে, তার ভালো নাই কেন?
আছি অনেক দুঃখে কষ্টে আছি, এর জন্য ভালো নাই। কই সুন্দর, আমি দেখতে তো কালো।
কে সবাই কালো বলে, কি সুন্দর বলে নাই?
না,
আচ্ছা, আপনার নামটা বলেন।
সুবর্ণা।
সুবর্ণা, খুব সুন্দর নাম। তো সুবর্ণা আপু থাকেন কোথায়?
আমি থাকি ঢাকাতে, দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসলাম অনেক দুঃখে কষ্ট করে আসছি। সুখে কি মানুষ ইউটিউবের সামনে আসে?
দুঃখ কষ্ট করে।
দুঃখে থাকলেই তো আসে।
আচ্ছা, তো আপনার গল্পটা একটু বলেন, শুনি আমরা।
গল্প কি, অনেক কষ্টে আছি, বাবা মা ফালাই দিয়ে চলে গেছে, ফুপুর কাছে থাকি, অনেক কষ্টে আছি।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই?
না, বিয়ে শাদী হয় না। মানুষের খালি যৌতুক চায়, যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে দেখে প্রতিবেদন আসছে, না হলে কি আসতাম?
কোনো পছন্দ আছে?
কি
কোনো পছন্দ আছে?
না।
এখন যদি কোনো কালো একটা লোক আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো। সে যদি আমার মনের দুঃখ কষ্ট বুঝে অবশ্যই বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, মানে কালো হোক ফর্সা হোক কোনো সমস্যা নেই।
কালো হোক, ফর্সা হোক, জোয়ান হোক, বুড়া হোক, আমার কোনো আপত্তি নেই। খালি বিয়ে করলেই হয়েছে। অনেক কষ্ট করে আসছি।
আচ্ছা আচ্ছা, কখনো প্রেম টেম করেন নাই?
না, প্রেম ভালোবাসা আমার জীবনে নেই। সারাদিন কাজ করে সময় জায়গা প্রেম করার টাইম পাবো কই?
পড়াশোনা কত দূর করছেন?
করিনি।
একটু করেন নাই? তো প-
বাবা মা পাশে থাকে তো প্রেম ভালো, পাশে থাকে তো পড়ালেখা করি, বাবা মা নাই, পরের কাছে থাকে, তার ছেলে মেয়েরা লেখাপড়া করাবে না আমাকে লেখাপড়া করবে, এর জন্য লেখাপড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরে কি সৎ মা?
সৎ মা, হ্যাঁ, বাবা বিয়ে করছে, সৎ মা তো আছে। এখন তাদের কাছে থাকি না, আমি আমার ফুপুর কাছেই থাকি।
আচ্ছা আচ্ছা, তো কী করেন আপনি?
আগে সেলাই মেশিনের কাজ করতাম, তো সংসারের অনেক অভাব ছিল, তার কারণে সেলাই মেশিন বেচে দিচ্ছে, এখন মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, তো দর্শক আপনারা সুবর্ণাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven seven zero nine eight six one five zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven zero nine eight six one five zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।